ওই হাওলাদারক 1 কোটি টাকা দিয়ে আসো তো, উনি এই রাস্তার কাজটা করুক। দুম্বার মাংস, হরিণের। বাবা।
আব্বা।
আসো, তোমাকে কিছু খাওয়ামু।
ও আব্বা, খিদে লাগছে আব্বা।
দুম্বার মাংস, হরিণের মাংস।
কচু পাতা খাইছে আব্বা।
দুম্বার মাংস, হরিণের মাংস এলাকার লোক কেউ পায় না। তুমি খাও কচু পাতা। কচু পাতা আমি খাবো না, তুমি খাও। আমার জন্য দুম্বার মাংস আনতে বলো।
আচ্ছা আব্বা, ঠিক আছে।
ওই হাওলাদারক 1 কোটি টাকা দিয়ে আসো তো, উনি এই রাস্তার কাজটা করুক।
1 কোটি টাকা চেক দিবে আমার? ইয়া আল্লাহ, 1 কোটি টাকা।
এই নাও।
আব্বা।
এই 1 কোটি টাকা চেক দিয়ে দাও, এই রাস্তার কাজটা করে দেবো।
হাওলাদার ভাই, ভালো করে কাজ করবেন।
ইনশাআল্লাহ।
কোনো যেন সমস্যা না হয়।
কোনো খাত থাকবে না, সব একে প্লেন হবে।
এই যে আব্বা কিন্তু এই পাক্কা 1 কোটি টাকা দিচ্ছে, দেখেন। ব্যাংকত যাবেন, টাকা তুলে নিয়ে আসবেন। নাও।
বাবা পোগলা।
আব্বা।
আমার গুদামে যে গম আছে না, 1 টন গম আমার এলাকা যত গরিব আছে সবার মাঝে বিলিয়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ।
আব্বা, আজকে গেলাম ভিক্ষা করে জন্য, দেরি হয়ে যাওয়ার নাকছে।
কি কয় বাবা রে?
মান সম্মান বারোটা বাজালো আব্বা।
1 কোটি টাকা চেক দিল আমাক, আর শনিবার বলে ফকির। আল্লাহ।